আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, পাকিস্তান রাষ্ট্র একঘরে হয়ে পড়েনি, বাংলাদেশও পাশে আছে, আর ভারত ব্যর্থ হয়েছে। ২০০১ সালের ১১ই সেপ্টেম্বর নিউ ইয়র্কের টুইন টাওয়ারে ঘটেছিল সন্ত্রাসী হামলা। ওই মর্মান্তিক ঘটনার প্রতিক্রিয়ায় তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ শুরু করেছিলেন বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধ, যা ওয়ার অন টেরর নামে পরিচিতি পায়। ২০০১ সালের ২০ সেপ্টেম্বর মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ওয়ার অন টেরর বিষয়ে জর্জ বুশ এক ভাষণ দিয়েছিলেন। ওই ভাষণে তিনি বলেছিলেন, "Every nation in every region now has a decision to make. Either you are with us or you are with the terrorists." অর্থাৎ প্রতিটি অঞ্চলের প্রত্যেক জাতিকে এখন একটি সিদ্ধান্ত নিতে হবে, হয় তুমি আমাদের পাশে, নয়তো তুমি সন্ত্রাসীদের পাশে। প্রেসিডেন্ট জর্জ বুশের এমন উক্তিতে বিশ্বের বহু রাষ্ট্র বিচলিত হয়ে পড়ে, কেননা সে সময় মার্কিন প্রেসিডেন্টের হুঙ্কারে বাঘ ও মহিষ এক ঘাটে জল খেত। মার্কিন প্রেসিডেন্টের কোনো সিদ্ধান্তের বাইরে যাওয়ার কিংবা অবজ্ঞা করার ক্ষমতা বিশ্বের কোনো দেশ বা এর রাষ্ট্রপ্রধানদের ছিল না। জর্জ বুশের অমন উক্তিতে সবচেয়ে বেশি ঘাবড়ে যায় পাকিস্তান, কেননা পাকিস্তান পার্শ্ববর্তী রাষ্ট্র আফগানিস্তানের তালেবান সরকারের সাথে সখ্যতা গড়ে তুলেছিল, আর জর্জ বুশের নাম্বার ওয়ান টার্গেটে পরিণত হয়েছিল ওই আফগান তালেবান সরকার। জর্জ বুশ আফগান তালেবানদের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মোশাররফের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেন, আর তা না করলে তিনি পাকিস্তানকে বোমা মেরে প্রস্তর যুগে পাঠানোর হুমকি দেন। অতঃপর জেনারেল পারভেজ মোশাররফ লেজ গুটিয়ে জর্জ বুশ ঘোষিত ওয়ার অন টেরর অভিযানে অংশ নেন। তবে এতে পাকিস্তানের অভ্যন্তরে প্রতিক্রিয়া হয়। পাকিস্তানের বিভিন্ন স্থাপনায় চলতে থাকে অন্তর্ঘাতমূলক হামলা। বহুজাতীয় দেশি বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী তাতে জড়িত হয়। এসব সন্ত্রাসী হামলায় পাকিস্তানে একদিকে যেমন হাজার হাজার বেসামরিক মানুষ হতাহত হয়, তেমনি পাকিস্তানের অর্থনীতি সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। বস্তুত পাকিস্তান যুক্তরাষ্ট্রের ওয়ার অন টেরর অভিযানে অংশ নিতে গিয়ে নিজ দেশেই হাইব্রিড যুদ্ধের কবলে পড়ে। বিশেষ করে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান এই দুই প্রদেশ ভেঙে পড়ার উপক্রম হয়। বিশ্বব্যাপী পাকিস্তানি পাসপোর্টধারীদেরকে সন্দেহের চোখে দেখা শুরু হয়। বিশ্ব মিডিয়ায় ব্যাপক প্রচারণা চালানো হয় যে পাকিস্তান একটি ব্যর্থ রাষ্ট্র। আর পাকিস্তানকে ব্যর্থ রাষ্ট্র প্রমাণে সবচেয়ে বেশি তৎপর হয় ভারতীয় মিডিয়া। ওয়ার অন টেরর যুগে যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে ভীষণ মিতালি গড়ে উঠেছিল। ভারত যুক্তরাষ্ট্রকে বোঝাতে পেরেছিল যে সেও একই ধরনের সন্ত্রাসবাদের কবলে জর্জরিত।
ফলে এই সূত্র ধরে ভারতীয় শাসকবর্গের মনে খায়েশ জাগ্রত হয়েছিল পাকিস্তানকে ভেঙে ফেলবার। কিন্তু ওয়ার অন টেরর যুদ্ধে সীমাহীন অর্থ অপচয়, মার্কিন অর্থনীতিতে এর ক্ষতিকর প্রভাব এবং নয়া অর্থনৈতিক শক্তি হিসাবে চীনার উত্থান যুক্তরাষ্ট্রকে ভাবিয়ে তোলে। অতঃপর মার্কিন যুক্তরাষ্ট্র ওয়ার অন টেরর অভিযানের ইতি টানে। ২০২১ সালের আগস্টে সর্বশেষ মার্কিন সৈন্যদল আফগানিস্তান ছেড়ে চলে যায়। এভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্থান পাকিস্তানের জন্য এক নতুন সুযোগ তৈরি করে আর ভারতকে ফেলে দেয় নাজুক অবস্থায়। ওয়ার অন টেরর যুগে ভারতকে কূটনৈতিক ও সামরিক সুবিধা এনে দিয়েছিল। ভারত তখন খাদে পড়া পাকিস্তানকে দু পায়ে মারিয়ে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর সাথে সুসম্পর্ক গড়ে তুলছিল। সেই সাথে সন্ত্রাসবাদ দমনের অজুহাতে দুই দফা পাকিস্তানের অভ্যন্তরে ক্রস বর্ডার অপারেশন বা সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পেরেছিল ভারত। যেমন ২০১৬ সালে ১৮ সেপ্টেম্বর জম্মু ও কাশ্মীরের উরি সেনাঘাঁটিতে এক হামলায় ১৯ জন ভারতীয় সেনা নিহত হন। এর জবাবে ভারত ২৯ সেপ্টেম্বর পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে সার্জিক্যাল স্ট্রাইক চালায়। এর ৩ বছর পর ভারত আবার পাকিস্তানের অভ্যন্তরে সার্জিক্যাল স্ট্রাইক চালায়। সে ঘটনার দৃশ্যপট হল ২০১৯ সালের ১৪ ফেব্রুয়ারি জম্মু ও কাশ্মীরের পুলওয়ামায় সংঘটিত এক হামলায় ৪০ জন ভারতীয় সেনা নিহত হন। ওই ঘটনায় ভারত পাকিস্তানকে দায়ী করে এবং ভারত ২৬ ফেব্রুয়ারি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের বালাকোটে বিমান হামলা চালায়। অতপর পাকিস্তান পাল্টা আক্রমণ করে আর ভারত তা প্রতিহত করতে গিয়ে একটি মিগ-21 যুদ্ধবিমান হারায়। ভারতীয় পাইলট অভিনন্দন পাকিস্তানি সেনাদের হাতে আটক হন। অবশ্য পাকিস্তান পরে তাকে ফেরত দেয়। ভারত পাকিস্তানের অভ্যন্তরে ওই দুই হামলা পরিচালনা করে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের আমলে। পাকিস্তানের ওপর এ ধরনের সার্জিক্যাল স্ট্রাইক মূলত নরেন্দ্র মোদী ও বিজেপি সরকারের জনপ্রিয়তা বাড়িয়ে তুলছিল। এই জনপ্রিয়তা বৃদ্ধির ভাবনা থেকেই ২০২৫ সালের মে মাসে ভারত আবারও পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালায়। এ ঘটনার প্রেক্ষাপট হল ২০২৫ সালের ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে এক সন্ত্রাসী হামলায় ২৬ জন নিরীহ বেসামরিক ভারতীয় পর্যটক নিহত হন। ভারত এ ঘটনার জন্য তাৎক্ষণিকভাবে পুরোপুরি পাকিস্তানকে দায়ী করে। অতপর ভারত ৬ মে পাকিস্তানের অভ্যন্তরে ৯টি স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তবে এর ফলাফল হয় ভয়াবহ, কেননা পাকিস্তানও ভারতের উপর পাল্টা হামলা শুরু করে, যাতে ভারতীয় আকাশ সীমাতেই বেশ কয়েকটি অত্যাধুনিক ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হয়। বস্তুত নরেন্দ্র মোদী বুঝতে পারেননি যে ২০১৬ কিংবা ২০১৯ সালের পাকিস্তান এতদিনে অনেক শক্তিশালী হয়েছে। পাকিস্তান আর এক ঘরে হয়ে থাকেনি। পাকিস্তানের পাশে শক্তভাবে দাঁড়িয়ে গেছে চীন।
এই চীনা প্রযুক্তি ব্যবহার করেই পাকিস্তান ভারতকে মোকাবেলার সামরিক সক্ষমতা অর্জন করেছে। এদিকে পাক ভারত যুদ্ধ পরিস্থিতি যেন আরও জটিল আকার ধারণ না করে, সেজন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হস্তক্ষেপ করেন এবং ভারতকে যুদ্ধবিরতির আহ্বান জানান। ফলে ১০ মে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতির জন্য একমত হয়। এভাবে ৪ দিনের সংক্ষিপ্ত পাক ভারত যুদ্ধ থেমে যায়। আর ওই যুদ্ধে পাকিস্তান ইতিহাসে প্রথমবারের মতো ভারতের বিরুদ্ধে সরাসরি বিজয় অর্জন করে। আসলে ওয়ার অন টেরর যুগে পাকিস্তান যখন কোণঠাসা অবস্থায় পড়েছিল, তখন চীন তাকে সোজা পায়ে দাঁড়ানোর জন্য ধীরে ধীরে সাহায্য করে যাচ্ছিল। চীনের বিআরআই মহাপ্রকল্প বাস্তবায়নের জন্য আরব সাগরের কোলে অবস্থিত বেলুচিস্তানের গোয়াদর সমুদ্র বন্দর গুরুত্বপূর্ণ। পাকিস্তান তাই গোয়াদরে চীনকে দিয়েছে বন্দর ও নৌঘাঁটি গড়ার বিশেষ অধিকার। চীনের বিআরআই মহাপ্রকল্পের পাকিস্তান অংশের নাম দেওয়া হয়েছে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপেক। এই সিপেক প্রকল্প ২০১৫ সালে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। সে সময় চীনা প্রেসিডেন্ট শি জিনপিং পাকিস্তান সফর করেন, আর এতেই মূলত পাকিস্তানের দরজা খুলে যায়। সিপেক প্রকল্পে চীন প্রায় ৬২ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দেয়। এর মধ্যে এই ২০২৫ সাল পর্যন্ত প্রায় ৩০ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ হয়েছে। এই বিনিয়োগ মূলত পাকিস্তানের এনার্জি সেক্টর, যেমন বিদ্যুৎ কেন্দ্র, কয়লা, নবায়নযোগ্য শক্তি এসবে ব্যবহৃত হয়েছে। এছাড়া পাকিস্তানের অবকাঠামোগত উন্নয়ন যেমন মোটরওয়ে, হাইওয়ে, রেলওয়ে, গোয়াদর সমুদ্রবন্দর, বেলুচিস্তান বিমানবন্দর এবং বিভিন্ন শিল্পাঞ্চল উন্নয়নে খরচ হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এই সিপেক প্রজেক্ট থেকে সরে আসার জন্য পাকিস্তানকে চাপ প্রয়োগ করে, কিন্তু এরপরেও তা এগিয়ে যায়। বাইডেন প্রশাসন এ নিয়ে ইমরান খানের উপর ক্ষিপ্ত হন, কিন্তু এখন ইমরান খান ক্ষমতাচ্যুত হবার পরও এই সিপেক প্রজেক্ট দ্রুত অগ্রসর হয়ে চলেছে। এ কারণে চীন পাকিস্তান সম্পর্ক এখন আগের তুলনায় হয়ে উঠেছে অনেক গভীর। পাকিস্তান নিজেকে রক্ষা করতে তুরস্কের সাথেও সবসময় গভীর সম্পর্ক বজায় রেখে চলেছে। তুরস্ক পাকিস্তানকে সামরিক সহায়তা দিয়ে থাকে। পাকিস্তানের জনগণের কাছে তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান একটি জনপ্রিয় মুখ। এদিকে ২০২০ সালে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে ৪৩ দিনের একটি যুদ্ধ সংঘটিত হয়, যেখানে আজারবাইজান বিজয়ী হয় এবং ৩ দশক পর তার হারানো ভূমি উদ্ধার করতে সক্ষম হয়। ওই যুদ্ধে তুরস্ক সর্বাত্মকভাবে আজারবাইজানকে সাহায্য করেছিল। সে সময় পাকিস্তানও লোকচক্ষুর অন্তরালে আজারবাইজানকে সামরিক সহায়তা দেয়। উল্লেখ্য যে পাকিস্তান হল বিশ্বের একমাত্র রাষ্ট্র যে কিনা আর্মেনিয়া রাষ্ট্রকে এখনও স্বীকৃতি দেয়নি। পাকিস্তানের এই কূটনৈতিক অবস্থান মূলত তুরস্ক এবং আজারবাইজানের প্রতি সহমর্মিতা ও বন্ধুত্বের নিদর্শন। এদিকে ইমরান খান রাশিয়ার সাথে পাকিস্তানের সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা চালান।
২০২২ সালের ফেব্রুয়ারিতে ইমরান খান রাশিয়া সফরে যান। তিনি মস্কোতে অবস্থান করার সময়েই রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ করে। ইমরান খান রাশিয়া থেকে ফেরার পর বাইডেন প্রশাসনের কোপানলে পড়ে ক্ষমতাচ্যুত হন। পরবর্তীতে রুশ ইউক্রেন যুদ্ধে পাকিস্তান অতি সংগোপনে ইউক্রেনের জন্য গোলাবারুদ সরবরাহ করে। এতে যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তানের সম্পর্ক উষ্ণ হয়। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানে তালেবানদের দ্বিতীয়বার ক্ষমতা গ্রহণের কারণ হিসাবে পাকিস্তানকে সন্দেহের দৃষ্টিতে দেখতে থাকে। তবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে বিজয়ী হবার পর পরিবর্তিত ভূ রাজনীতি ও ভূ অর্থনৈতিক কারণে পাকিস্তানের সাথে সম্পর্ক উষ্ণ করতে উদ্যোগী হন। পাকিস্তানের de facto leader Field Marshal Asim Munir দুদফা ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেছেন। বস্তুত ১৯৭০ ও ১৯৮০-র দশকে যুক্তরাষ্ট্র যেভাবে পাকিস্তানের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলত, এখন সে পথেই হাঁটা শুরু করেছে। আসলে ১৯৪৭ সালের পর থেকে ২০০১ সালে শুরু হওয়া ওয়ার অন টেরর যুগের আগ পর্যন্ত যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তানের একটানা উষ্ণ সম্পর্ক ছিল। পাকিস্তান থেকে সোভিয়েত বাহিনীকে হটিয়ে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সামরিকভাবে ব্যাপক শক্তিশালী করে তুলেছিল। যুক্তরাষ্ট্র পাকিস্তানকে তৎকালীন বিশ্বের সর্বাধুনিক যুদ্ধবিমান F-16 সরবরাহ করেছিল। তবে ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর যুক্তরাষ্ট্রের কাছে পাকিস্তানের প্রয়োজন ও গুরুত্ব অনেকটা কমে যায়। সে কারণে যুক্তরাষ্ট্র আর পরবর্তীতে পাকিস্তানকে F-16 জঙ্গি বিমান সরবরাহ করে না। যাই হোক, ১৯৫০ ও ১৯৬০-এর দশকে শীতল যুদ্ধ চলাকালে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসাবে পাকিস্তান বিভিন্ন সামরিক জোটে যোগ দিয়েছিল। মূলত সোভিয়েত প্রভাব মোকাবেলার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রের ইচ্ছাই পাকিস্তান ওই পদক্ষেপ নিয়েছিল। ১৯৫৫ সালে মধ্যপ্রাচ্যে সোভিয়েত প্রভাব ঠেকাতে বাগদাদ প্যাক্ট চুক্তিতে পাকিস্তান যুক্ত হয়। এতে ইরান, ইরাক, তুরস্ক, পাকিস্তান ও গ্রেট ব্রিটেন যুক্ত হয়েছিল, আর যুক্তরাষ্ট্র নেপথ্যে ছিল। বাগদাদ প্যাক্টে ইরান অন্তর্ভুক্ত হবার কারণ হল সে সময় শাহের আমলে ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক উষ্ণ ছিল। যাই হোক, পরে এই বাগদাদ প্যাক্টের নাম হয় সেন্টো বা সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন। এই জোট গঠনের পূর্বে ১৯৫৪ সালে দক্ষিণ পূর্ব এশিয়ায় কমিউনিজম ঠেকাতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সিয়াটো বা South East Asia Treaty Organization নামের আরও একটি সামরিক জোটে পাকিস্তান যোগ দেয়। এছাড়া ১৯৫৪ সালে যুক্তরাষ্ট্র পাকিস্তান একটি দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি হয়। এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সামরিক সহায়তা ও প্রশিক্ষণ দেওয়া শুরু করে। উল্লেখ্য যে যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তানের এসব সামরিক চুক্তির বিরোধিতা করেন মাওলানা ভাসানী। এ নিয়ে আওয়ামী লীগ ও সরওয়ার্দীর সাথে তার প্রচণ্ড বিরোধ বাধে। অতপর মাওলানা ভাসানী ১৯৫৭ সালে গঠন করেন ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ। যাই হোক, এসব জোট ও প্রতিরক্ষা চুক্তির ফলে ১৯৬০-এর দশকে পাকিস্তান বিপুল পরিমাণ মার্কিন সহায়তা পায়। তবে ১৯৬৫ ও ১৯৭১ সালের যুদ্ধে পাকিস্তান যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্রত্যাশিত সামরিক সাহায্য পায় না। এতে পাকিস্তানে ব্যাপক হতাশা তৈরি হয় এবং যুক্তরাষ্ট্র সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি হয়। কিন্তু তারপরও ২০০১ সাল পর্যন্ত পাকিস্তান যুক্তরাষ্ট্র সম্পর্ক এগিয়ে যেতে থাকে।
তবে ২০০১ সাল থেকে ২০২১ সাল পর্যন্ত এই ২০ বছর ওয়ার অন টেরর যুগে পাকিস্তান যুক্তরাষ্ট্র সম্পর্ক আবার তলানিতে পৌঁছায়। পাকিস্তানের জনমনে ওই সময় যুক্তরাষ্ট্র সম্পর্কে যথেষ্ট বৈরী মনোভাব তৈরি হয়। বর্তমানে আবারও পাক মার্কিন সম্পর্ক উষ্ণ হতে চলেছে। এখানে মনে রাখা প্রয়োজন, যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তানের সম্পর্ক উষ্ণ হওয়া শুরু হলেও ওদিকে রাশিয়ার সাথেও পাকিস্তানের সম্পর্ক উষ্ণতার দিকে। ইমরান খানের ক্ষমতাচ্যুতির পরও এই গত ৩ বছরে পাকিস্তানের সামরিক কর্তা ব্যক্তিরা রাশিয়ার সাথে যোগাযোগ রেখে চলেছেন। এছাড়া চীন রাশিয়ার নেতৃত্বাধীন ব্রিক্স জোটের প্রতি আগ্রহী পাকিস্তান, সেই সাথে চীন রাশিয়ার নেতৃত্বাধীন এসসিও জোটের সক্রিয় সদস্য পাকিস্তান। সব মিলিয়ে পাকিস্তান আর এক ঘরে রাষ্ট্র নয়। এদিকে গত ১৭ সেপ্টেম্বর পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এটা এক ঐতিহাসিক ঘটনা। চুক্তিতে ঘোষণা করা হয়েছে যে পাকিস্তান ও সৌদি আরব এই দুই দেশের মধ্যে যে কোনো একটি দেশের উপর আক্রমণ মানে উভয় দেশের বিরুদ্ধেই আক্রমণ, ঠিক যেন ন্যাটো সদস্যভুক্ত দেশগুলোর মতো। এই চুক্তি হওয়ার ফলে পাকিস্তান মধ্যপ্রাচ্য ও বিশ্বের ভূরাজনৈতিক মঞ্চে সদর্পে আবির্ভূত হয়েছে। ১৯৭০ ও ১৯৮০-র দশকে পাকিস্তান বিশ্ব রাজনীতিতে যে গুরুত্ব বহন করত তা আবার ফিরে পেতে চলেছে। ওদিকে ইরানের সাথেও পাকিস্তানের সম্পর্ক দিন দিন বৃদ্ধি পাচ্ছে। গত ১৬ সেপ্টেম্বর পাকিস্তান ও ইরানের মধ্যে বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেসবের মধ্যে রয়েছে বিভিন্ন শুল্ক ও অশুল্কজনিত সকল বাণিজ্য বাধা দূরীকরণ, বিদ্যুৎ শক্তি বিনিময়, দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে কমিউনিকেশন চ্যানেল স্থাপন ইত্যাদি। এসব চুক্তি ও প্রোটোকল তেহরানে অনুষ্ঠিত পাকিস্তান ইরান জয়েন্ট ইকোনমিক কমিশনের ২৩তম বৈঠকে স্বাক্ষরিত হয়। পাকিস্তানের বাণিজ্য মন্ত্রণালয় থেকে জানানো হয় যে ইরান ও পাকিস্তান এই দুই দেশের মধ্যে $১০ বিলিয়ন মূল্যের বাণিজ্যকে টার্গেট করে এসব প্রোটোকল ও চুক্তি স্বাক্ষর করা হয়েছে। এভাবে পাকিস্তান সৌদি আরবের পাশাপাশি ইরানের সাথেও সম্পর্ক উষ্ণ করছে। দক্ষিণ এশিয়াতে ভারতের কোল ঘেঁষে অবস্থিত দেশগুলোর সাথেও পাকিস্তান সুসম্পর্ক গড়ে তুলছে। এর মধ্যে অন্যতম হল শ্রীলঙ্কা ও নেপাল। শ্রীলঙ্কার সাথে পাকিস্তানের সম্পর্ক অতি পুরনো। তামিল বিদ্রোহী গোষ্ঠীকে দমনের জন্য পাকিস্তান শ্রীলঙ্কাকে সামরিক সহায়তা দিয়েছিল। মায়ানমারের সাথেও পাকিস্তানের সম্পর্ক রয়েছে। পাকিস্তান তার চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান JF Thunder 17 মায়ানমারের কাছে বিক্রি করেছে। মুসলিম দেশ হিসাবে মালদ্বীপের সাথেও পাকিস্তানের সুসম্পর্ক রয়েছে। তবে দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের প্রভাব ঠেকাতে কিংবা পাকিস্তানকে একঘরে করে রাখতে ভারত ওই ওয়ার অন টেরর যুগে সার্ক আঞ্চলিক জোটকে নিষ্ক্রিয় করে ফেলে। ভারত সর্বদা পাকিস্তানকে জঙ্গি রাষ্ট্রের তকমা দিয়ে একঘরে করে রাখতে চেয়েছিল। আর দিল্লির মদতপুষ্ট বাংলাদেশের হাসিনা সরকারও ভারতের সাথে সুর মেলায়। এতে পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক এক প্রকার বিচ্ছিন্ন হয়ে পড়ে। তবে ২০২৪ সালের ৫ আগস্ট মহাবিপ্লবের পর বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক পুনরায় উষ্ণ হতে শুরু করেছে।
ইতিমধ্যে প্রফেসর ইউনূস ও পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মধ্যে দুবার দেখা হয়েছে। পাকিস্তানের একাধিক কেন্দ্রীয় মন্ত্রী বাংলাদেশ সফর করেছেন। আর বাংলাদেশের সামরিক বাহিনীর টপ জেনারেলরা কয়েক দফা পাকিস্তানের সামরিক হেডকোয়ার্টার রাওয়ালপিন্ডিতে বৈঠক করেছেন। বস্তুত এদেশের মানুষের চাওয়া হলো পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে একটি সামরিক সহযোগিতা গড়ে উঠুক, যাতে ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলা করা যায়। যাই হোক, সব শেষ কথা হলো পাকিস্তান রাষ্ট্র একঘরে হয়ে পড়েনি। আর বর্তমানকালে বাংলাদেশ ও পাকিস্তান উভয়ে সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক গড়ে তুলতে চাইছে। সুতরাং গত ২০ বছর ধরে ভারত পাকিস্তানকে একঘরে করে রাখার কিংবা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার কিংবা পাকিস্তানকে ভেঙে ফেলবার যেসব পরিকল্পনা করেছিল তা সবই ব্যর্থ হয়েছে। ইমরান খানের ক্ষমতাচ্যুতির ঘটনায় ভারতীয় মিডিয়া বেশ উল্লাস প্রকাশ করেছিল, কিন্তু দৃশ্যত দেখা যাচ্ছে পাকিস্তানে অভ্যন্তরীণ রাজনৈতিক গোলযোগ থাকলেও ভারত প্রশ্নে সেদেশের সবাই একাট্টা। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনী, জনগণ এবং রাজনৈতিক দলগুলো এক কাতারে অবস্থান করে। তাই ইমরান খানের পতনে ভারতীয় উল্লাস বৃথা গিয়েছে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।